গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা পাকিস্তান আমলের ঐতিহ্যবাহী পিঠা। এই দেখেন, এটা হচ্ছে খায়ের সাথে তেল মিশ্রিত করে এই পিতলের মেশিনের মাঝে ঠেলা ধাক্কায়া গুতায়া কুঁড়ায়া যেভাবে পারুক, হ্যাঁ ঢুকাইয়া, হ্যাঁ ও না ঢুকতে চাইলে আবার তেল মিশাইয়া লইতে হইব। তেল ছাড়া যে কোনো কিছু ঢুকানো যায় না, সব জায়গায় যে তেলের প্রয়োজন হয় এটা আপনারা ঠিকই বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, উপরে এই পিতলের মেশিনের হ্যান্ডেলটা ঘুরাইতেছে আর নিচ দিয়ে দেখেন সুন্দর করে নুডলসের মতো ঝুরঝুরি বের হচ্ছে।
ক্যামেরা ফাইভ দেওয়া যায় তোর।
আজ থেকে বহুকাল, বহু বছর, বহু বহু মাস আগে এই পিঠা প্রতি বাড়িতে নিজে তৈরি করে রাখা হতো।
তেলে তেলে নিতাস
বিশেষ করে রমজান, ঈদে, হ্যাঁ বিভিন্ন অনুষ্ঠান এই পিঠাটা ব্যবহার করা হতো।
যারা দিক নিতাছে সাথী তো দেখলাম হ্যাঁ লগে লগে গেল।
এখন কালের পরিক্রমায় রাসায়নিক আনন্দের এক বঞ্চিত জীবনযাপন করছি যে আমরা, তাই আমরা এইগুলো এখন এগুলোর সাথে পরিচিত না। তবে হ্যাঁ, এটার সাথে কে কে পূর্ব পরিচিত ছিলেন অবশ্যই অবশ্যই জানাইবেন। হ্যাঁ, এই পিঠাটা আগে সচরাচর সব জায়গায় দেখতে পারলেও এখন কিন্তু এটা সচরাচর দেখা যায় না, তাই আপনাদের সাথে শেয়ার করা। দেখেন কালারফুল কত সুন্দর, অমায়িক কত সুন্দর সুন্দর পিঠা দেখতে পাচ্ছেন, লাল লাল সাদা এবং বাহারি রঙের পিঠা বানানো যায়। তবে আমাদের এখানে দুইটা।